আসসালামু আলাইকুম। তো আজকে হচ্ছে আপনার নীল কাটার দিয়ে নখ কাটতেছি। এই যে নীল কাটার দেখছেন, আর এই যে হাতের নখ, নখ কাটতেছি। এখন হচ্ছে পাটটা কাটবো আর কি। নীল কাটারের নখ কাটলেই হয় না, আবার এটাকে আবার সাইজ করতে হয়, এই জন্য এটা ব্যবহার করতে হয়। এইটা দিয়ে এই যে এই পাশটা দিয়ে হচ্ছে ঘষতে হয় এভাবে। আমি আজ হচ্ছে আমার বাসার ছাদে আছি। এই যে দেখেন, দেখছেন বাসার ছাদে। পরিষ্কার পরিচ্ছন্ন থাকা এটা ইমানের অঙ্গ। স্বয়ং এটা ইসলাম ধর্মে, ইসলাম শিক্ষাই আছে। আপনি যেই হন, আপনার পরিষ্কার পরিচ্ছন্নতা আপনার থাকতে হবে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে। দেন আরও কাজ আছে আজকে। চারি কাটবো, মোষ বড় হয়ে গেছে, মোষ কাটতে হবে। এই মোষ আবার মোষ ভিজে পানি খাওয়া আবার হারাম।
তো সবসময় একটা কথাই বলবো যে পরিষ্কার পরিচ্ছন্নতা আসলে ইমানের অঙ্গ। আর আপনারা সবসময় পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন আল্লাহ তাআলার নৈকট্য লাভ করার জন্য। কারণ আল্লাহ তাআলা ছাড়া আপনাকে উপকার করার মতো কেউ নাই, কেউ নাই এই দুনিয়াতে তো নাই। এরপরে আপনি যখনই বিপদে পড়বেন তখনই আপনি আল্লাহ তাআলাকে মনে করবেন, এই দুনিয়ার কাউকে মনে করবেন না। এটাই স্বাভাবিক, এটাই বাস্তবতা। আমরা যখন আমাদের উপকার ভুলে যাই, আল্লাহ তাআলা যখন আমাদেরকে বাঁচায়া দেয় যে কোনো একটা বিষয় থেকে, এরপরে আমরা আমাদের আমরা তা তাকে মনে করি না, আল্লাহ তাআলাকে আমরা মনে করি না। কেন করি না? কারণ আমরা বেঈমান হয়ে যাই, আমরা শয়তানের দাগায় পড়ি, হ্যাঁ, শয়তানের অসহসায় পড়ি। আমাদের কলব, দিল, মন কোনো কিছু আমাদের আল্লাহ তাআলার দিকে টানে না। তো এইগুলো করা যাবে না। পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে আল্লাহ তাআলার শুকরানা আদায় করার জন্য। আল্লাহ তাআলা যাতে আমাদের উপরে সহায় হয়, আমাদেরকে ইসলামের পথে রাখে, ধর্মের পথে রাখে, আর মারা যাওয়ার আগে যাতে আমরা তওবা করে নামাজি হয়ে যারা পরিমাণ ঈমান নিয়ে যেন আমরা যেতে পারি। তো এখন হচ্ছে আপাতত কাটা শেষ, দেখাচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে কাটা শেষ, এই হচ্ছে নেল কাটার। হ্যাঁ, তো নেল কাটার হচ্ছে এখন কাটা শেষ। আর আমরা হচ্ছে এখন আপনার হাতের নখ কাটা শেষ, দেখছেন। তো এখন হচ্ছে পান নখ কাটবো আর কি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহকে স্মরণ করবেন সবসময়। আসসালামু আলাইকুম।